গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সাতই এপ্রিল রবিবার, আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সারার পর স্নানটা করে আগে পুজোটা সেরে নিলাম। আর আগের দিন তো অন্নপ্রাশন বাড়ি ছিল, তো যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম বা আমার মেয়ে হাজব্যান্ড পরে গিয়েছিল সেইগুলো সকাল সকাল কেচে দিয়েছি। তো সেইগুলোই এখন মেলে দিতে এসেছি। আর খুব একটা রোদ বেরোয়নি, একটু মেঘলা মেঘলা আছে। তো আজকে রবিবার ছুটির দিন হলেও ছুটির দিন আমার ঠিক নয়, কারণ হচ্ছে আমাকে তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ হাজব্যান্ড মশাই আজকে একটু বেরোবে, মানে ওর কাজকর্ম নিয়েই বেরোবে। তো যেরকম রান্না বান্না করতে হয় সেরকমই রান্না বান্না করতে হবে। তো আগের দিন তো রাতে বেশ ভারী খাবার দাবার খাওয়া হয়েছে, তো আজকে এমনি রবিবার দিন মাংস না হলে চলে না, তো সেই জন্য একটু মাংসের ঝোল করব, একটু হালকা ফুলকা আর কি সবজি আছে দেখে সেই রকম সবজি করব। আর মাংস হচ্ছে যখন একটু চাটনি হবে, তো আর মেয়ের জন্য তো একটু আলু ভাজতেই হবে, দেখা যাক আর কি কি করা যায়। তো জামা কাপড়গুলো মেলার পর এবারে এক কাপ নিজের জন্য চা করে নিয়েছি। এখন চাটা একটু আরাম করে খেয়ে নেব। তো চাটা খাওয়ার পর সবজি নিয়ে বসে পড়েছি। তো অনেক দিন থেকেই এই তিতকুমার ফুলগুলো, বা অনেকে কুয়ো ফুলও বলে, তো এই ফুলগুলো অনেক দিন থেকেই ফ্রিজে পড়ে আছে। তো এবারে না করলে পচে যাওয়ার অবস্থায় চলে এসেছে। তো সেই জন্য আজকে এটা ভাজবো, একটু আলুর সঙ্গে মাখাবো। আসলে তেতোটা মানে সব সময় তো সব কিছুর সঙ্গে যায় না, সব সবজির সঙ্গে, তো সেই জন্য আর করা হয়ে উঠছে না। তো আজ সেই রকম হয়তো সবজি বা মাছ সেই তেতোর সঙ্গে যাচ্ছে না, তো সেই জন্যই ফ্রিজে পড়েছিল। তো আজকে ভাবলাম এটাকে করেই ফেলি। তো সেই জন্য ফুলের যে থোকা থেকে ডান্ডা অংশটা আছে সেগুলো বাদ দিয়ে নিচ্ছি আর ফুলগুলো নিচ্ছি। আর সকালে যেহেতু তাড়াহুড়ো আছে তো একটু তাড়াহুড়ো করেই বাছছি। তো এরপরে মাংসের জন্যও সমস্ত রকম সবজি কেটে নিতে হবে। আর একটু তো চাটনি করব বললাম, মেয়ের জন্য পোস্ত আলু ভাজবো। তো কর্তামশাই বললেন যে আর কিছু করতে হবে না, তো যখন করতে হবে না বলেছে ছেড়েই দিই। আর যেহেতু কালকে অন্নপ্রাশন বাড়ি গেছি, তো একটু ফিরতে রাত হয়েছে, তো একটু শরীরটা ম্যাচ ম্যাচও করছে, মানে সেই রকমভাবে তাড়াহুড়ো করে কাজ করতে ইচ্ছা করছে না, তো সেই জন্য। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো ফ্রেশ হয়ে গেছে। আর এখন ওকে খাবারের জন্য ওর ব্যবস্থা করতে হবে।
তো ও বলছে যে মাম্মা আমাকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবে। তো দেখি ওকে আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই ওর মতো করে, যদি ও খেতে পারে। তো প্রথমে পাউরুটিগুলোকে একটু হালকাভাবে সেঁকে নিয়েছি আর একটা অমলেট করে নিয়েছি। তো অমলেটগুলোকে এবারে পিস করে নিয়েছি একটু, আর পিস করে পাউরুটির ওপরে একটু দিয়ে দেব, তার ওপরে একটু সস দেব, একটু শসা আর পেঁয়াজ দিয়ে দেখি ও খেতে পারে কি না। তো ও এইভাবেই বলল, নিশ্চয়ই স্কুলে কোনো বন্ধুকে দেখেছে এইভাবে নিয়ে যেতে হয়তো, সেই জন্যই আমাকে বায়না করছে, কারণ স্যান্ডউইচ খেতে ও খুব একটা ভালোবাসে না, বা অমলেট করে দিলেও খুব একটা ও খেতে পছন্দ করে না। তো দেখা যাক ও খায় কি না। তো ওর পছন্দ মতোই করে দিচ্ছি, ও যেরকমভাবে বলেছে। আর এরপরে চলে এলাম মাংসের জন্য আলুটা ভাজতে। তো এর মাঝখানে আমি কিন্তু সবজিটা কেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এদিকে আলুটা ভেজে নিচ্ছি, আর ওই দিকটা কিন্তু আমি ওই ফুলগুলো একটু ভাজবো, আর মাঝখানেরটাই আমি ভাত বসিয়ে দেবো। তো এতে তাড়াহুড়ো করে হয়ে যাবে। আর মাংসটা তো তোমাদের বলাই ছিল যে শুক্রবার আমি এনে রেখেছি ফ্রিজে। আমি জানি যে শনিবার দিন হচ্ছে অন্নপ্রাশন বাড়ি আছে, আর শনিবার দিন ফিরতে একটু রাত হবে, তো রবিবার দিন কর্তামশাই উঠতে নিশ্চয়ই একটু দেরি করবে বা গ্যাঁগো করবে যাওয়ার জন্য। তো সেই জন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই সেটা তো আমি সকালবেলায় বার করে দিয়েছি। তো সেটা থেকে বরফও ছেড়ে গেছে। তো এদিকে দেখো মা আমার মাংস কষানো হয়েও গেছে, চাটনি করেছি, কুয়ো ফুলটা আলুর সঙ্গে মাখিয়ে রাখলাম, আর পোস্ত আলু ভাজাটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর কর্তামশাই আর আমার জন্য একটু ছাতু করে নিলাম, কারণ ও বলছিল যে ভারী খাবার খেতে ইচ্ছা করছে না। তো ও বেরিয়ে যাওয়ার পরে তো মেয়ে মেয়ের খিদে পাচ্ছিলো বলছিল, তো তখন প্রায় বারোটার মতো বাজে। তো ওকে একটু খেতে দিয়েছিলাম, তো ও খাওয়ার পরে ওকে ফল কেটে দিয়েছি, ও খাচ্ছে। আর এরপরে আমি চলে এসেছি এই বেড কভারটা চেঞ্জ করব বলে। তো একটুখানি ডাস্টিং করে নেব, আর ডাস্টিং করে নেওয়ার পরে তারপরে বেড কভারটা চেঞ্জ করে নেব। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আগের দিন শনিবার আমি ওই ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিয়েছিলাম, আর ওই দিন যেহেতু হাজব্যান্ড বাড়ি ছিল তো এই বেড কভারটা আমার চেঞ্জ করা হয়ে ওঠেনি, তো আজকে এই বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছি। তো প্রত্যেক শনিবার করেই আমি বেড কভার চেঞ্জ করি। আর কালকে কালকের দিনটাই চেঞ্জ করা হয়ে ওঠেনি, তো সেই জন্য আজকে চেঞ্জ করে নিচ্ছি। সপ্তাহে এক থেকে দুবার বেড কভার চেঞ্জ করে থাকি। তো বাচ্চা নিয়ে থাকি, আর বাচ্চারা তো একটু বেশি নোংরা করে ফেলে, তো যখন দেখি বেড কভার বেশি নোংরা হয়ে গেছে তখন হয়তো চেঞ্জ করে দিলাম, না হলে সপ্তাহে একবার করে আমি চেঞ্জ করে থাকি। তো শনিবার দিনগুলোতে আমি একটু ডিপ ক্লিনিংয়ের কাজগুলো রাখি। এই সপ্তাহে তো শনিবার ডিপ ক্লিনিং হয়নি, তো শনিবার ভেবে রেখেছিলাম যে হাজব্যান্ড যখন ছিল তো রবিবার তো থাকবে না, তো রবিবারই একটু ডিপ ক্লিনিং করব। কিন্তু আজকে আগের দিন যেহেতু অনেক রাত করে ফিরেছি, তো শরীরটা বললাম সকাল থেকেই খুব একটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, তো সেই জন্য অতটা আর ডিপ ক্লিনিংয়ের কাজ করতে ইচ্ছা করলো না, তাই হালকা ফুলকা ডাস্টিং করেই ছেড়ে দিচ্ছি। আর এদিকে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। আর কোথাও নিমন্ত্রণ বাড়ি পড়লে বা কোথাও গেলে দেখবে যে অনেক সাজগোজের জিনিস বার হয়, মেকআপ, হারের সেট, কানের সেট, তো সেইগুলো গোছাতে গোছাতে সকালবেলা কিন্তু আমার অনেকটাই টাইম গেছে। যেহেতু রাত্রিবেলা এসেছি সেগুলো খুলে রেখে দিয়েছিলাম। আর একাদম সকালবেলাতেই মেয়ে ওঠার আগে, কারণ মেয়ে উঠলে ওইগুলো ঘাঁটতে ঘাঁটবে, আরও কোন কোথায় কী আছে সেইগুলো ঘাঁটবে, তো ওঠার আগেই সেইগুলো যে যার জায়গা মতো গুছিয়ে রেখেছি। তো সেই জন্য অনেকটা সময় গেছে সকালবেলা, তো সেই জন্য মানে আরোই ভালো লাগছে না, তো সেখানে বেশ কিছু সময় গেছে। তো তারপরে হচ্ছে রবিবার দিনে একটু এক্সট্রা অনেক কাজ থাকে, জামা কাপড় কাচার, তো সেইগুলো করতেও বেশ খানিকটা সময় গেছে। তো সেই জন্যই আর শরীরটা ভালো লাগলো না। তো আজকে একটু তাড়াতাড়ি, মানে সমস্ত কাজ যেহেতু কমপ্লিট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে একটু দুপুরে ভালো করে ঘুম দেবো, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে। আর মাংস থাকলে তো মানে যেহেতু সকালবেলা মাংস করা আছে বেশ কিছুটা থাকবে, তো ওবেলা হয়তো একটু রুটি করতে হবে, তো সেটা করলেই হয়ে যাবে। তো ওবেলা সেরমভাবে রান্না করার চাপটা নেই, তো সেই জন্য এবেলার সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বেড কভারটা তো চেঞ্জ করা হয়েই গেছে, আর বালিশের কভারগুলোও চেঞ্জ করা হয়ে গেছে। আর সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলোও শুকনো হয়ে গেছে, আর শাড়িটা যেটা ধুয়ে দিয়েছিলাম সেটাও শুকনো হয়ে গেছে। আর শাড়িটা একেবারে যখন শুকনো হয়েই গেছে, ভাবছি যে একেবারে আয়রন করেই আলমারিতে তুলে রাখবো। আর আমার ব্ল্যাঙ্কেট এখনও কাচা হয়নি, তো এটা আমি বাড়িতে কাচবো না, এখানে শাল, এখানে যে লোকাল যে শাল দোকান আছে তো সেখানেই কাচতে দেবো বলে এখনও পড়ে আছে। তো হাজব্যান্ড মশাই ওটা নিয়ে যাবে, তো ওর ঠিক সময় হচ্ছে না। ও যখন স্কুলে যাচ্ছে মানে মেয়েকে নিয়ে তখন দোকান বন্ধ থাকছে, আর যখন হচ্ছে কাজে বেরোচ্ছে তখন খোলা থাক খোলা থাকছে, তো সেই জন্যই আর নিয়ে যাওয়া হচ্ছে না। তো একদিন ছুটির দিন দেখে ওটা দিয়ে দেবো, ও দিয়ে আসবে।
আর বাড়িতে কাচলে প্রচণ্ড ভারী হবে, তো ওটা কাচা খুবই মুশকিল, তো সেই জন্য বাড়িতে আর কাচবো না। আর শাড়িটা শুকনো হয়ে গেছে বলে একটু আয়রন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। তো আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, কারণ শরীরটা ঠিকঠাক লাগছে না। আর এই আয়রন করাটা কমপ্লিট হয়ে গেলেই একটু ফ্রেশ হয়ে আমি খেতে বসবো। মেয়ের তো খাওয়া আগেই হয়ে গেছে, আর আমার বাকি আছে।
আসলে শরীর আর মনের ওপর জোর জবরদস্তি।
আর হাজব্যান্ড মশাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে, চলে না, কারণ এই দুটো জিনিস হচ্ছে এমনই জিনিস যে এদের ওপর জোর করলে সেই কাজটা আর ভালো হয় না, মানে তাদের ইচ্ছার বিরুদ্ধে করলে। তো সেই জন্য আর যেহেতু আজকে আর ভালো লাগছে না, তাই আজকে আর সেরকমভাবে কাজ করব না। তো যতটুকু যেটুকু কাজ মানে করার ছিল, যেগুলো না করলেই নয়, সেইগুলোই করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।